অশ্বত্থামা হল গুরু দ্রোণাচার্য এবং কুলগুরু কৃপাচার্যের বোন কৃপির পুত্র। তিনি ছিলেন মহাভারতের অন্যতম গুরুত্বপূর্ণ একটি চরিত্র। তিনি ঋষি ভরদ্বাজের নাতি ছিলেন। অশ্বত্থামা হস্তিনাপুরের শাসকদের অধীনস্থ হয়ে অহিচ্ছত্রকে রাজধানী করে পাঞ্চালের উত্তরাঞ্চল শাসন করেছিলেন। তিনি ছিলেন মহারথী, যিনি কুরুক্ষেত্রের যুদ্ধে পাণ্ডবদের বিরুদ্ধে কৌরবদের পক্ষে যুদ্ধ করেছিলেন। ভগবান শিব দ্বারা আশীর্বাদ পেয়ে তিনি চিরঞ্জীবী হয়েছিলেন। অশ্বত্থামার কথিত মৃত্যুর প্রতারণামূলক চক্রান্ত তার শোকার্ত পিতা দ্রোণকে বধ করা হয়েছিল। তিনি কুরুক্ষেত্র যুদ্ধেই কৌরবদের চূড়ান্ত তথা সর্বশেষ সেনাপতি হিসাবে নিযুক্ত হন। শোক ও ক্রোধে কাবু হয়ে তিনি এক রাত আক্রমণে পাঞ্জব শিবিরে উপস্থিত সমস্ত যোদ্ধাদের বধ করেন। তিনি মহাভারতের সবচেয়ে বিশিষ্ট যোদ্ধাদের মধ্যে অন্যতম ছিলেন। অশ্বত্থামার জন্ম। অশ্বত্থামার পিতা ছিলেন গুরু দ্রোণ আর তার মাতা ছিলেন কৃপি। তিনি একটি বনের গুহায় জন্মগ্রহণ করেছিলেন, যেটি বর্তমানে তপকেশ্বর মহাদেব মন্দির দেরাদুনে অবস্থিত। দ্রোণ ভগবান শিবকে সন্তুষ্ট করার জন্য বহু বছর ধরে কঠোর তপস্যা করেন, যাতে ভগবান শিবের মতো পরাক্রমশালী একটি পুত্র লাভ করেন। অশ্বত্থামা তার কপালে একটি বহু মূল্যবান এবং শক্তিশালী রত্ন নিয়ে জন্মগ্রহণ করেছিলেন, প্রভু শিবের আশীর্বাদ হিসাবে, যা তাকে মানুষের চেয়েও নিচের সমস্ত জীবের উপর ক্ষমতা দেয় এবং এটি তাকে ক্ষুধা, তৃষ্ণা, ক্লান্তি, বার্ধক্য সহ সকল প্রকার রোগ, অস্ত্র এবং দেবতাদের থেকে রক্ষা করে। ঐশ্বরিক এই রত্নটি প্রায় অশ্বত্থামাকে অজেয় এবং অমর করে তোলে। জন্মের সময় অশ্বত্থামা অশ্বের হেসার মতো শব্দ করেছিলেন বলে তার এরকম নামকরণ করা হয়। দ্রোণ যুদ্ধবিদ্যায় পারদর্শী হলেও সামান্য অর্থ বা সম্পত্তি নিয়ে সহজ সরলভাবে জীবনযাপন করতেন। ফলস্বরূপ অশ্বত্থামা এক কঠিন শৈশব অতিবাহিত করে, এমনকি তার পরিবার দুধের খরচাটুকু বহন করতে সক্ষম ছিল না। পরিবারকে একটি উন্নত জীবন প্রদান করতে দ্রোণ তার প্রাক্তন সহপাঠী এবং বন্ধু দ্রুপদের কাছ থেকে সাহায্য চাইতে পাঞ্চাল রাজ্যে যান। কিন্তু দ্রোণকে প্রতিশ্রুতি দেওয়া সত্ত্বেও পাঞ্চাল রাজ তার বন্ধুত্বকে অস্বীকার করে। তিনি তাকে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তিনি যখন রাজা হবেন তখন তার রাজ্যের অর্ধেক অংশ তাকে ভাগ করে দেবেন। যাই হোক, দ্রুপদ তার বন্ধুত্বকে অস্বীকার করেন এবং দাবি করেন যে একজন রাজা একজন ভিক্ষুকের বন্ধু হতে পারে না। এই বলে দ্রুপদ গুরু দ্রোণাচার্যকে অপমান করেন। আর এই ঘটনার পর দ্রোণের দুর্দশা দেখে কৃপ দ্রোণকে হস্তিনাপুরে আমন্ত্রণ জানায়। এইভাবে দ্রোণ পাণ্ডব এবং কৌরব উভয় পক্ষেরই গুরুতে পরিণত হন। তাদের সাথে অশ্বত্থামাও অস্ত্রবিদ্যার প্রশিক্ষণ শুরু করে। যুদ্ধ শিক্ষা। অশ্বত্থামার পিতা গুরু দ্রোণাচার্য ছিলেন একজন ব্রাহ্মণ। ব্রাহ্মণ হয়েও তিনি ক্ষত্রিয়ের মতো যুদ্ধবিদ্যায় পারদর্শী ছিলেন। তিনি তার যুদ্ধ শিক্ষা শিখেছিলেন তার পিতা ভরদ্বাজ মুনির কাছ থেকে। তার পিতার দেওয়া শিক্ষায় তিনি তার ছাত্রদের শেখাতেন। যারা ব্রাহ্মণ কুলে জন্মগ্রহণ করেছেন অথচ ক্ষত্রিয় ধর্মও পালন করেন তাদের ব্রহ্ম ক্ষত্রিয় বলা হয়। এই জন্য পরশুরামের মতো অশ্বত্থামা, কৃপাচার্য, গুরু দ্রোণাচার্য তাদেরকেও ব্রহ্মক্ষত্রিয় বলা হয়। এদিকে তার বাল্যকালে মিত্র রাজা দ্রুপদের কাছ থেকে তিনি যখন প্রতারিত হয়েছিলেন, তিনি যখন অপমানিত হয়েছিলেন, তার প্রতিশোধ হিসাবে তিনি হস্তিনাপুরে এসে তার যোগ্য শিষ্য খুঁজতে থাকেন। সেখানে তিনি কৌরব কুমারদের সাথে তার একমাত্র পুত্র অশ্বত্থামাকে যুদ্ধ শিক্ষা দিতে আরম্ভ করেন। গুরু দ্রোণ দেখতে পেলেন সেখানে ধনুর্বিদ্যাতে অর্জুন বিশেষ দক্ষতা অর্জন করেছে। তাই তিনি তার পুত্র অশ্বত্থামাকে সেরা ধনুর্বিদ হওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করতে থাকেন। অশ্বত্থামা বহু গুপ্ত ঐশ্বরিক অস্ত্র প্রয়োগের কৌশল এবং বিদ্যা পিতার কাছ থেকে শিখতে আরম্ভ করে। রাজকুমারদের সাথে অশ্বত্থামার থাকাকালীন দুর্যোধন ঘোড়ার প্রতি অশ্বত্থামার অনুরাগ দেখে তাকে একটি ভালো জাতের ঘোড়া উপহার দিয়েছিলেন দুর্যোধন। বিনিময়ে দুর্যোধন হস্তিনাপুরের প্রতি দ্রোণের কর্তব্য নির্ভর আনুগত্য ছাড়াও নিজের প্রতি এবং বর্ধিতভাবে কৌরবদের প্রতি অশ্বত্থামার ব্যক্তিগত আনুগত্য লাভ করেন। যখন দ্রোণ তার শিষ্যদের দ্রুপদকে বন্দী করার অনুরোধ জ্ঞাপন করে নিজের গুরুদক্ষিণা দিতে বলেন, তখন কৌরবরা সেই কাজে ব্যর্থ হন। তখন পাণ্ডবরা দ্রুপদকে পরাজিত করেন এবং তাকে দ্রোণের সামনে হাজির করেন। দ্রোণ দ্রুপদের উত্তর দিকের অঞ্চল লাভ করেন এবং অশ্বত্থামাকে রাজা হিসেবে রাজমুকুট প্রদান করেন, যার রাজধানী অহিচ্ছত্র ছিল। কুরুক্ষেত্র যুদ্ধ এবং অশ্বত্থামা। কুরুক্ষেত্র যুদ্ধে অশ্বত্থামা কৌরবদের পক্ষ অবলম্বন করেন। তার পিতা গুরু দ্রোণ তার ছেলে অশ্বত্থামা স্নেহের কারণে কৌরবদের পক্ষেই থাকেন। এই কুরুক্ষেত্রের যুদ্ধে অশ্বত্থামার বিশেষ অবদান রয়েছে। তিনি পাণ্ডবদের বহু সেনাকে হত্যা করেন। তাকে বধ করা প্রায় অসম্ভব হয়ে পড়ে। যুদ্ধের চোদ্দতম দিবসে তিনি অঞ্জনা পর্বা সহ রাক্ষসদের একটি দলকে বধ করেন এবং ঘটোৎকচকেও পরাজিত করেন, কিন্তু তার মায়া মোকাবেলা করতে ব্যর্থ হন। তিনি জয়দ্রথের কাছে পৌঁছাতে বাধা দেওয়ার চেষ্টা করে বেশ কয়েকবার অর্জুনের বিরুদ্ধেও দাঁড়িয়েছিলেন, কিন্তু পরাজিত হন এবং যুদ্ধক্ষেত্র থেকে পলায়ন করেন।
জয়দ্রথকে রক্ষা করা পুরো প্রক্রিয়া চলাকালীন অশ্বত্থামা এক সময়ে তার সর্বাস্ত্র বাণ ব্যবহার করেন এবং দুর্যোধনের প্রতি ক্ষুব্ধ অর্জুন কর্তৃক প্রবর্তিত শক্তিশালী মানবাস্ত্র বাণটি ধ্বংস করে দুর্যোধনের ঐশ্বরিক স্বর্গীয় বর্ম এবং জীবন সফলভাবে রক্ষা করেন। যুদ্ধের দশমতম দিনে ভীষ্মের পতনের পর দ্রোণ কৌরব সৈন্যবাহিনীর সর্বোচ্চ সেনাপতি হিসাবে নিযুক্ত হন। তিনি দুর্যোধনকে প্রতিশ্রুতি দেন যে যুধিষ্ঠিরকে বন্দী করবেন, কিন্তু তিনি বারবার তা করতে ব্যর্থ হন। দুর্যোধন তাকে কটূক্তি করে এবং অপমান করে, যা অশ্বত্থামাকে ভীষণভাবে ক্ষুব্ধ করে, যার ফলে অশ্বত্থামা এবং দুর্যোধনের মধ্যে দ্বন্দ্বের সৃষ্টি হয়। কুরুক্ষেত্রের যুদ্ধে দ্রোণাচার্য অপ্রতিরোধ্য হয়ে উঠলে দ্রোণকে বধ করা পাণ্ডবদের পক্ষে অসম্ভব হয়ে পড়ে। সেই জন্য পাণ্ডবগণ কৃষ্ণের সাথে পরামর্শ করেন। কৃষ্ণ জানতেন সশস্ত্র দ্রোণকে পরাজিত করা অসম্ভব। তখন শ্রীকৃষ্ণ পাণ্ডবদের বলেন, কোনোভাবে যদি গুরু দ্রোণের কানে অশ্বত্থামার মৃত্যুর খবর পৌঁছানো যায়, তাহলে সেই সময় ধৃষ্টদ্যুম্ন তাকে হত্যা করবে এবং গুরু দ্রোণাচার্য তখন মনোবল ভেঙে দুর্বল হয়ে পড়বেন। শ্রীকৃষ্ণের পরামর্শ মতো ভীম পাণ্ডব পক্ষের ইন্দ্রবর্মার অশ্বত্থামা নামক একটি হাতিকে হত্যা করেন এবং বলেন অশ্বত্থামা নিহত হয়েছেন। সেখানে তখন উপস্থিত ছিলেন যুধিষ্ঠির। আর একমাত্র গুরু দ্রোণাচার্য যুধিষ্ঠিরের কথাই বিশ্বাস করবেন, কারণ যুধিষ্ঠির মিথ্যা বলেন না। তাই যুধিষ্ঠির দ্রোণের উদ্দেশ্যে অশ্বত্থামা হত ইতি গজ বাক্য উচ্চারণ করেন। ইতি গজ শব্দটি আসতে বলার কারণে গুরু দ্রোণাচার্যের কান অবধি সে কথাটি পৌঁছায় নাই। দ্রোণাচার্য মনে করেন তার পুত্র অশ্বত্থামা মৃত্যু হয়েছে। এরপর দ্রোণাচার্য অস্ত্র ত্যাগ করে ব্রহ্মলোকে যাত্রার মানসে ধ্যানস্থ হয়ে পড়েন। এরপর ধৃষ্টদ্যুম্ন ধ্যানস্থ দ্রোণাচার্যকে হত্যা করেন, আর তাতেই অশ্বত্থামা ভীষণভাবে ক্ষেপে যায়। প্রতারণামূলক উপায়ে তার পিতাকে হত্যার বৃত্তান্ত জানার পরে অশ্বত্থামা ক্রোধে জ্বলে ওঠেন এবং পাণ্ডবদের বিরুদ্ধে নারায়ণ অস্ত্রের আহ্বান জানান। যখন অস্ত্রের আহ্বান করা হয়, তীব্র বাতাস বইতে শুরু করে, বজ্রধ্বনি প্রতিধ্বনিত হয় এবং প্রতিটি পাণ্ডব সৈন্যের উদ্দেশ্যে তীর নিক্ষিপ্ত হয়। অস্ত্র নিরস্ত্র লোকদেরকে উপেক্ষা করে জেনে কৃষ্ণ সমস্ত সৈন্যদেরকে তাদের রথ পরিত্যাগ করে নিরস্ত হওয়ার নির্দেশ দেন। তাদের সৈন্যদের নিরস্ত করার পর অস্ত্র ক্ষতি না করে অতিক্রম করে। জয়ের আশঙ্কায় দুর্যোধন পুনরায় অস্ত্র ব্যবহার করার অনুরোধ করেন। অশ্বত্থামা বলেন, অস্ত্রটি যদি একবার ব্যবহার করা হয় তবে এটি তার ব্যবহারকারীদের প্রতিই ধাবিত হবে।
গল্পের কিছু সংরক্ষণে, যেমন নীলকণ্ঠ চতুর্দশ সংস্করণে নারায়ণাস্ত্রে পাণ্ডব বাহিনীর এক অক্ষরণী সৈন্যকে ধ্বংস করে। নারায়ণাস্ত্র ব্যবহারের পর উভয় বাহিনীর মধ্যে একটি ভয়ানক যুদ্ধ সংগঠিত হয়। তার নারায়ণাস্ত্র পাণ্ডবদের হত্যা করতে ব্যর্থ হতে দেখে অশ্বত্থামা আগ্নেয় অস্ত্রকে আহ্বান করেন এবং সমস্ত দৃশ্যমান অদৃশ্য শত্রুদের প্রতি তা নিক্ষেপ করেন। অস্ত্রটি শীঘ্রই অর্জুনকে পরাভূত করে, বেশ কয়েকটি জ্বলন্ত তীর দ্বারা বেষ্টন করে এবং পাণ্ডব সেনাবাহিনীর মধ্যে বিপর্যয় সৃষ্টি করে। এই দৃশ্য প্রত্যক্ষ করে এবং পরিস্থিতির ভয়াবহতা উপলব্ধি করার পর অর্জুন আগ্নেয় অস্ত্রের প্রভাবকে নিয়ন্ত্রণ করতে তার বরুণাস্ত্র ব্যবহার করেন, কিন্তু ততক্ষণে একটি পাণ্ডব বাহিনীর আরেকটি অক্ষরিণীকে সম্পূর্ণভাবে ধ্বংস করে দেয় সেই অস্ত্র, যেখানে শুধুমাত্র অর্জুন এবং কৃষ্ণই বেঁচে থাকে। এটি দর্শন করে অশ্বত্থামা বিস্মিত হন, তিনি বিভ্রান্ত হন এবং তার জ্ঞান ক্ষমতা সম্পর্কে সন্দেহ প্রকাশ করে যুদ্ধ ত্যাগ করেন। পরে অশ্বত্থামা সরাসরি যুদ্ধে ধৃষ্টদ্যুম্নকে পরাজিত করেন এবং সাত্যকীকে এবং ভীমকে অশ্বত্থামার বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত হওয়ার প্রক্রিয়ায় তার পশ্চাৎপরশন ঢেকে দেওয়ার জন্য হত্যা করতে ব্যর্থ হন। অশ্বত্থামা উভয় যোদ্ধাকে পরাজিত করেন এবং তাদের যুদ্ধক্ষেত্র থেকে পিছু হটতে বাধ্য করেন। একটি সাধারণ অথচ শক্তিশালী ধনুক ব্যবহার করে অশ্বত্থামা একবারে লক্ষ লক্ষ তীর নিক্ষেপ করেন, যা দেখে অর্জুন নিজেই হতবাক হয়ে যান। অশ্বত্থামা পুনরায় অর্জুনকে পরাভূত করার চেষ্টা করেন, কিন্তু শেষ পর্যন্ত অর্জুন তাকেই পরাজিত করেন এবং তার শরীরে বেশ কয়েকটি তীর বিদ্ধ করেন, যা তাকে অজ্ঞান করে দেয় এবং সারথি অশ্বত্থামাকে অর্জুনের কাছ থেকে দূরে নিয়ে যায়। পাণ্ডুরাজ্যের রাজা মলয়ধ্বজ পাণ্ডবদের অন্যতম শক্তিশালী যোদ্ধা। অশ্বত্থামার বিরুদ্ধে তিনি যুদ্ধ করেন। তাদের মধ্যে দীর্ঘ ধনুর্যুদ্ধের পর অশ্বত্থামা মলয়ধ্বজকে অস্ত্রহীন করে দেয় এবং ঘটনাস্থলেই তাকে হত্যা করার সুযোগ পান, কিন্তু তিনি তাকে আরও যুদ্ধের জন্য সাময়িকভাবে রেহাই দেন। মলয়ধ্বজ তারপর একটি হাতির উপর অশ্বত্থামার বিরুদ্ধে এগিয়ে যান এবং একটি শক্তিশালী ভল্ল নিক্ষেপ করেন, যা অশ্বত্থামার মুকুট ধ্বংস করে দেয়। অশ্বত্থামা মলয়ধ্বজের শিরোচ্ছেদ করেন, তার অস্ত্র কেটে দেন এবং মলয়ধ্বজের ছয় অনুসারীকে হত্যা করেন। তা দেখে কৌরব বাহিনীর সমস্ত মহান যোদ্ধা অশ্বত্থামার এই কাজের জন্য সাধুবাদ জানাতে থাকেন।
শেষ জীবনে অশ্বত্থামা। দুঃশাসনের ভয়ঙ্কর মৃত্যুর পর অশ্বত্থামা হস্তিনাপুরে কল্যাণদের কথা মাথায় রেখে দুর্যোধনকে পাণ্ডবদের সাথে শান্তি স্থাপনের পরামর্শ দেন। পরে দুর্যোধন ভীমের দ্বারা আঘাতপ্রাপ্ত হয়ে মৃত্যুর মুখোমুখি হওয়ার পর কৌরব পক্ষ থেকে বেঁচে থাকা শেষ তিনজন অশ্বত্থামা, কৃপ এবং কৃতবর্মা তার পাশে ছুটে আসেন। কুরুক্ষেত্রের যুদ্ধে যখন দুর্যোধন সহ কৌরবদের সবাই মারা যায়, তখন শেষ সময়ে এসে অশ্বত্থামা দুর্যোধনকে বলেন, কি করলে দুর্যোধনের মৃত্যুকালে একটু খুশিতে মৃত্যুবরণ করতে পারবেন। আর তার উত্তরে দুর্যোধন বলেন, তিনি পাণ্ডবদের বংশকে নিশ্চিহ্ন হিসেবে দেখতে চান। অশ্বত্থামা দুর্যোধনের হয়ে প্রতিশোধ নেওয়ার শপথ নেন এবং দিনের পূর্বে শল্য নিহিত হওয়ার পর দুর্যোধন তাকে সেনাপতি হিসাবে নিযুক্ত করেন। তার মিত্রের কথা রক্ষার জন্য অশ্বত্থামা সাথে সাথেই পাণ্ডবদের শিবিরে গমন করেন। তার সাথে ছিল কৌরব পক্ষীয় জীবিত আর দুইজন, কৃপাচার্য এবং কৃতবর্ম। রাত্রের অন্ধকারে অশ্বত্থামা দেখেন গাছের ডালে কাকের বাসাকে পেঁচা আক্রমণ করছে। তিনিও ঘুমন্ত অবস্থায় পাণ্ডবদের হত্যা করার ষড়যন্ত্র করেন। কৃপ আর কৃত এই নিজ কাজে আপত্তি জানালেও অশ্বত্থামা শুনলেন না। আর কোনো উপায় না দেখে অবশেষে তারা অশ্বত্থামার সাথে পাণ্ডবদের শিবির আক্রমণ করতে রাজি হলেন এবং পরিকল্পনা অনুযায়ী তারা একসাথে শিবিরের দিকে যাত্রা শুরু করেন। যখন অশ্বত্থামা সেখানে গিয়ে পৌঁছান, তখন তিনি ভগবান শিবের মুখোমুখি হন, যিনি পাণ্ডবদের শিবিরে পাহারা দিচ্ছিলেন একটি ভয়ঙ্কর ভূতের রূপ গ্রহণ করে। তাকে চিনতে না পেরে অশ্বত্থামা নির্ভয়ে তাকে সমস্ত শক্তিশালী অস্ত্র দিয়ে ভয়ঙ্করভাবে আক্রমণ করতে শুরু করেন, কিন্তু তার সামান্য ক্ষতি করতে অক্ষম হন। এরপরে অশ্বত্থামা আগুনের গর্তে বসে ভগবান শিবের ধ্যান করতে শুরু করেন এবং অবশেষে তাকে মুগ্ধ করে তোলেন এবং যার পরে ভগবান শিব তার আসল রূপে অশ্বত্থামার সামনে উপস্থিত হন এবং তাকে একটি ঐশ্বরিক তলোয়ার প্রদান করেন এবং স্বয়ং অশ্বত্থামা দেহে প্রবেশ করেন, যা তাকে সম্পূর্ণরূপে অপ্রতিরোধ্য করে তোলে। এরপর অশ্বত্থামা শিবিরে প্রবেশ করেন। শিবিরে গিয়ে ধৃষ্টদ্যুম্নকে দেখা মাত্রই তাকে হত্যা করেন অশ্বত্থামা। অশ্বত্থামা প্রথমে পাণ্ডব সেনাপতি এবং তার পিতার হত্যাকারী ধৃষ্টদ্যুম্নকে লাথি মেরে জাগিয়ে তোলেন। অশ্বত্থামা অর্ধজাগ্রত ধৃষ্টদ্যুম্নকে প্রহার করেন এবং শ্বাস রোধ করে হত্যা করেন। ধৃষ্টদ্যুম্ন তার হাতের তলোয়ারের আঘাতে মারা যেতে চান, কিন্তু শেষ পর্যন্ত অশ্বত্থামা তাকে নৃশংসভাবে শ্বাস রোধ করে তিলে তিলে হত্যা করেন। তারপরে অশ্বত্থামা শিখণ্ডী, উত্তমৌজ সহ আরও পাণ্ডবদের সেনাবাহিনী ও আরও অনেক বিশিষ্ট যোদ্ধা সহ অবিশিষ্ট যোদ্ধাদেরও হত্যা করেন।
বেশিরভাগ যোদ্ধা এমনকি ফিরে লড়াই করতেও চেয়েছিল, তবে অশ্বত্থামা এগারো জন রুদ্রের হিসাবে এমন ক্ষমতা অর্জন করেছিল যা তাকে সক্রিয় দক্ষতা দান করেছিল। এই কারণে কেউই তাকে ক্ষতিগ্রস্ত করতে পারেনি। যারা অশ্বত্থামার ক্রোধ থেকে পালানোর চেষ্টা করেছিল তাদের শিবিরেই গৃহপ্রবেশ দ্বারেই কৃপ এবং কৃতবর্মা কুপিয়ে হত্যা করেছিল। এই নৃশংস হত্যাকাণ্ডের পর তিন যোদ্ধা দুর্যোধনকে খুঁজতে যায়। তার কাছে সমস্ত পাঞ্চালদের মৃত্যুর খবর জানানোর পরে তারা ঘোষণা করেন যে পাণ্ডবরা আর নেই। দুর্যোধন এই কথা বিশ্বাস করেন না এবং তার কাছে ভীমের মাথা দেখার দাবি করেন। দুর্যোধনকে সে ভীমের পুত্র মাথা দেখায়। দুর্যোধন রাগে বশবর্তী হয়ে এটিকে ঘুষি মারেন এবং নিশ্চিত করেন যে এটি ভীমের মাথা নয়। তিনি অশ্বত্থামাকে তার মূর্খতার জন্য তিরস্কার করেন এবং শোকে কাঁদেন যে তিনি তার বংশের শেষ উত্তরাধিকারীদের নির্মূল করেছেন। এর মাধ্যমে দুর্যোধন অশ্বত্থামাকে সতর্ক করার আগেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। অর্জুন অবশ্যই তার পতনের জন্য আসবেন একথা তিনি বুঝতে পেরেছিলেন এবং পরের দিন সকালে কৌরব সেনাবাহিনীর বাকি তিন যোদ্ধা মৃতদের শেষকৃত্য সম্পন্ন করেন। উল্লেখ্য, এই সময় পাণ্ডব এবং কৃষ্ণ নদীর তীরে অবস্থান করছিলেন। পঞ্চপাণ্ডবকে এই অবস্থায় ঘুরতে দেখে ধৃষ্টদ্যুম্নের সারথি কোনো এক ফাঁকে সেই শিবির থেকে পালিয়ে এসে তাদেরকে এই মর্মান্তিক ঘটনার বিবরণ দেয়। এই সমস্ত ঘটনার খবর শুনে যুধিষ্ঠির অজ্ঞান হয়ে পড়েন এবং পাণ্ডবরা অসহায় হয়ে পড়ে। ভীম ক্ষুব্ধ হয়ে দ্রোণপুত্রকে হত্যা করতে ছুটে যান। হৃদয় বিদারক খবরটি পেয়ে শিবিরে ফিরে আসার পর পুত্র শোকে দ্রৌপদীকে শান্ত করে সে কোনো রকমে তাকে বধ করবে বলে অর্জুন শিবির থেকে বেরিয়ে পড়েন। তারা তাকে গঙ্গার তীরে ঋষি ব্যাসের আশ্রমে খুঁজে পান। তখনও জীবিত পাণ্ডবদের দেখে উদ্দীপিত অশ্বত্থামা তাদের হত্যার প্রতিজ্ঞা পূরণের জন্য ঘাসের একটি ছোট্ট ফলক থেকে পাণ্ডবদের বিরুদ্ধে ব্রহ্মশিরাস্ত্রকে আহ্বান জানায়। কৃষ্ণ অর্জুনকে আত্মরক্ষার জন্য অশ্বত্থামার বিরুদ্ধে তার নিজের ব্রহ্মশিরাস্ত্র অগ্নিসংযোগ করতে বলেন। বেদব্যাস মধ্যস্থতায় থাকার ফলে এই সমস্ত বিপর্যয় নিবৃত হয়। ব্যাস নিজ যোগশক্তির দ্বারা ধ্বংসাত্মক অস্থিগুলিকে একে অপরের বিরুদ্ধে সংঘর্ষ করতে বাধা দেন। তিনি অর্জুন এবং অশ্বত্থামা উভয়কেই তাদের অস্ত্র ফিরিয়ে নিতে বলেন। অর্জুন কিভাবে তা করতে হয় সেটা জানতেন এবং সেই জন্য তিনি তার অস্ত্র ফিরিয়েও নেন। কিন্তু অবশ্য অশ্বত্থামা সে কথা জানত না যে কিভাবে অস্ত্র নিবৃত করতে হয়।
পাণ্ডব বংশকে নাশ করার প্রয়াসে অশ্বত্থামা ব্রহ্মাস্ত্রকে গর্ভবতী উত্তরার গর্ভের দিকে পুনর্নির্দেশিত করে, কিন্তু অস্ত্র গিয়ে উত্তরার গর্ভে থাকা সন্তানের উপর পড়ে। দ্রৌপদী, সুভদ্রা এবং সুদেষ্ণার অনুরোধে কৃষ্ণ উত্তরার অনাগত সন্তানকে ব্রহ্মশিরাস্ত্রের প্রভাব থেকে রক্ষা করেন। তখন অশ্বত্থামাকে তার কপালের রত্নটি সমর্পণ করতে বাধ্য করা হয়। অশ্বত্থামার এই পাপ কার্যের কারণে শ্রীকৃষ্ণ অশ্বত্থামাকে তিন হাজার বছর ধরে দুঃখভোগের অভিশাপ দিয়ে বলেন যে তুমি যেভাবে তোমার পাপ কর্মের দ্বারা দ্রৌপদীর এবং উত্তরার প্রেমকে চিরকালের জন্য দুঃখিত করেছ, ঠিক একইভাবে তোমার এই অমূল্য রত্নটি ব্যতীত তুমিও সেই কষ্ট ভোগ করবে। আঘাতের রক্ত এবং পুঁজ নিয়ে বনে বনে ঘুরে বেড়াবে, ক্ষত নিয়ে বেঁচে থাকবে, মৃত্যু চাইবে, কিন্তু তুমি মৃত্যুবরণ করবে না। অমানবিকভাবে তুমি কষ্ট সহ্য করবে। শারীরিক এবং মানসিক আঘাত সহ্য করে অন্যদের যে যন্ত্রণা তুমি দিয়েছ তা তুমিও অনুভব করবে এবং কখনোই তুমি শান্তি পাবে না। এরপরেই অশ্বত্থামা কুষ্ঠ রোগে আক্রান্ত হয়েছিলেন। অশ্বত্থামা তখন বনে বনে ঘুরে বেড়াতে থাকেন। তাকে আর কেউ খোঁজ করে না, তাকে আর দেখাও যায় না। পবিত্র স্কন্দপুরাণ অনুযায়ী পরে তিনি ঋষি বেদব্যাসের পরামর্শে বহু বছর ধরে ভগবান শিবের কঠোর তপস্যা শুরু করেন এবং তার ভক্তির দ্বারা প্রভাবিত হয়ে অবশেষে ভগবান শিব অশ্বত্থামাকে শ্রীকৃষ্ণের অভিশাপ থেকে মুক্তি দেন। এবং এটিও বলা হয় যে এই মুহূর্তটিই ছিল যখন অশ্বত্থামা শিবের আশীর্বাদে অমর হয়েছিলেন।